আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই আমার ইশালা গেঞ্জির ফিতাটা বার হয়ে আছে ভিডিওর ভিতর, কি বলি আমি। তো গাইস কেমন আছেন? আমি আবারও বের হয়েছি, কি করি এটা না, এই ফিতাটা ফিতাটা কি করি আমি? না ভাই এটা ধরেন না ভাই, ফিতাটা বারবার বের হচ্ছে। আমি
মজার ভিডিওটা নষ্ট করি।
আমি মনে করেন যে
এদিকে ধর ক্যামেরা, এদিকে ধর, অন্য অন্য শুট নে।
আমরা তিনজন যাচ্ছি হচ্ছে বাজারে, মার্কেট।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, আমরা আছি সৌদি আরব দাম্মাম শহরে। আপনাদের সঙ্গে সুন্দর একটি মুহূর্ত শেয়ার করব, সেজন্য আসলে আসা।
ভাইরা আপনার সেই ঐতিহাসিক ডায়লগটা দেন তো,
কোনটা?
ওই যে বার চলেন একটু বাজারে যাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সমস্যা কি জান, এটা কমন ডায়লগ হয়ে গেছে ভাই, এটা করা লাগতো। আচ্ছা সমস্যা কি, করেন, আমরা তো আছি। কমন ডায়লগ,
কমন ডায়লগ এটা।
অনেক ভাল লাগে ডায়লগগুলো।
তো আমরা যাচ্ছি কোথায় এখন?
কাঁচা বাজারে মেম্বারের ডায়লগটা আবার শুনলে আরো ভাল লাগে।
কাঁচা বাজার।
কি দরকার ছিল এসবের, কি দরকার ছিল?
কি দরকার ছিল এই সৌদি আরব আসার, কি দরকার ছিল?
হ্যাঁ
এই ডায়লগটা ভালো করে দিবেন আমারা, ডায়লগটা কিন্তু আবার চলবে।
হ্যাঁ, আদর হাতে হাতে এদিকে ঘাম ধরে যাওয়া লাগতো আপনার ডায়লগ। এই বাজারে যাওয়ার কি দরকার ছিল?
বাজারে না গেলে খাবো কেমনে?
বাকালা বাকালা
বাকালা বাকালা যে দাম বেশি নেয়,
নো প্রবলেম। বিদেশে আসছে কি রিয়েল কামাইতে আমি অত চিপে চিপে চলবো?
চিপে চিপে চলে সমস্যা না,
হ্যাঁ,
শরীর যদি নষ্ট হয়ে যায় তখন কি হবে?
খাওয়া তো লাগবে, বাকালায় ভালো ভালো জিনিস পাওয়া যায়।
বাকালায় ভালো ভালো খাওয়া পাওয়া যায়।
জি জি,
হম আমাদের কতক্ষণ হাঁটতে হবে?
এই আরো মিনিমাম আট থেকে দশ মিনিট।
আট থেকে দশ মিনিট। হম তবুও বলবে হাবিব ভাই ভালো না, নাকি
হ্যাঁ,
জনগণ বলবে হাবিব ভাই ভালো না। যে এই যে এই যে এই যে আলুর বস্তা কিনতে লেডিস মার্কেটে, তারপর এই যে আমার বড় ভাইয়ের কাছে পেঁয়াজের বস্তা, তারপর হচ্ছে হলে এই যে আমার বড় ভাইয়ের হাতে মনে করেন যে কিছু সবজি আছে, এই যে এই যে এই যে ফুলকপি আছে, তারপর কি কি এগুলো, বাংলা বেগুন, বাংলা বেগুন।
খুব তাড়াতাড়ি পাগলা হয়ে যাবো। বাংলা বেগুন, ও সিম, কাঁচামরিচ।
মনে করেন যে মনে করেন যে মোটামুটি বাংলাদেশি টাকায় প্রায় কত টাকা হবে ভাইরা?
আঠারোশো টাকা, আঠারোশো প্লাস।
মনে করেন যে এই তিনজনের হাতে যে বাজারগুলো আছে মোটামুটি মনে করেন যে আঠারোশো প্লাস বাংলা টাকা।
পঁয়ষট্টি গুণন বত্রিশ
কত আসে? পঁয়ষট্টি গুণন বত্রিশ টাকা।
গুণন দুই হাজার আশি টাকা।
ওরে বাবা, আমি আরো মনে করেন তিনশো টাকা কম বলছি, বুঝছেন? দুই হাজার আশি টাকার বাজার এই যে বাংলাদেশ, মনে করেন যে আমাদের গ্রামে যদি আমরা এই বাজার মানে কেনাকাটাটা করতাম দুই হাজার টাকা দিয়ে, মনে করেন যে প্রায় এক মাসের বাজার হয়ে যেত ফুলভাবে।
আমি এক মাসের বাজার বাজার করতাম।
কিন্তু আমাদের এই বাজার মনে করেন যে পাঁচজন খাই, সাত দিনে মনে করেন যে যায় না, বুঝছেন? সাত দিনে যায় না। তবু আবার মনে করেন যে এই যে নিচে আসে মনে করেন যে হলে বাকালা থেকে কিছু কেনাকাটা করা লাগে।